আলাইকুম। যেই আমলের দলিল নাই সেই আমল করে লাভটা হবে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, করার নির্দেশ দেন নাই, সেই জাতীয় ইবাদত আমলগুলো আমরা কেন খামাখা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণ করব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রভু হিসাবে মানব, দলিলবিহীন আমলগুলো আমরা করব না। হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেব, সন্তানকে শিরক, বেদাত, কুফরি, গীবত, কবিরা গুনাহ মুক্ত রাখার নির্দেশ দেব এবং আল্লাহর কাছে কামনা করব এটাই যে ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে, সাত পঞ্চাশটা মুসলমান দেশের প্রত্যেকটা নরনারীকে, এছাড়া পৃথিবীর আনাচে কানাচে যত মুসলমান নরনারী আছে, মুসলিম উম্মাহকে সবসময় শিরক, বেদাত, কুফরি মুক্ত রাখো এবং তারা যেন সকলেই হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে সেই তৌফিক দান করিও এবং তারা যেন প্রতিদিন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলা বেশি বেশি করে বলতে পারে সেই তৌফিক দান করিও। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে তুমি শিরক, বেদাত, কুফরি, গীবত, কবিরা গুনাহ মুক্ত রেখে সবসময় এগুলা মুক্ত রাখা মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে জান্নাতি হিসাবে কবুল করিও এবং তখনই মৃত্যু দিও। ঋণমুক্ত জীবন গড়ার তৌফিক দান করো, পাপমুক্ত জীবন গড়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, আপনি ফিলিস্তিনি স্বাধীনতা দান করুন, কাশ্মীরের স্বাধীনতা দান করুন। পৃথিবীর আনাচে কানাচে যেখানেই কোনো মুসলমান নির্যাতিত হয় জুলুমবাজদের মাধ্যমে বা কাফেরদের অত্যাচারে, নাস্তিকদের অত্যাচার নির্যাতনে সহ্য করতেছে, তুমি তাদের অভিভাবক হয়ে দাও। নেমাল মাওলা নেমান নাসির, হাসবুন আল্লাহু নেমাল ওয়াকিল, নেমাল মাওলা ও নেমান নাসির। এটা তুমি হয়ে যাও, তুমি মুসলমানদের অভিভাবক হয়ে যাও। কাফেরদের নির্যাতনের হাত হতে মুসলমানদেরকে উদ্ধার করো। যদি কাফেরদের অত্যাচার হতে মুসলমানদেরকে নিরাপদ তুমি না রাখো তাহলে কে রাখবে গো আল্লাহ? পূর্ব তো তুমি একা। যদি কাফেরদেরকে তুমি হেদায়েত করো, যে সমস্ত কাফেররা মুসলমানদের উপর অত্যাচার করতেছে, যদি তাদের ভাগ্যে তাদের তাকদিরে হেদায়েত না থাকে তাহলে তাদেরকে ধ্বংস করে দাও। আমিন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। সন্তান দিদিদেরকে কোরআন তেলাওয়াতের জন্য নির্দেশ দিন, তাদেরকে মাদ্রাসায় পড়াবেন এবং তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নির্দেশ করুন। হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ সবসময় পড়ুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।